কথা রেখেছেন ডক্টর ইউনুস। দায়িত্ব নিয়ে বলেছিলেন বিদায় নেওয়ার আগে পুরো উপদেষ্টা পরিষদের সম্পদের হিসাব দেওয়া হবে। নির্বাচনের 2 দিন আগে সেই হিসাব প্রকাশ করা হয়েছে। প্রায় ১৫.৫ কোটি টাকার মালিক অবস্থায় প্রধান উপদেষ্টা পদ থেকে বিদায় নেবেন professor Mohammad Yunus.
Sorry, my words. I cannot bring my word.
রেখে স্বচ্ছতা ও জবাবদিহির অংশ হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস সহ সব উপদেষ্টা, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি এবং তাদের স্ত্রী স্বামীর সম্পদ বিবরণী প্রকাশ করেছে মন্ত্রিপরিষদ। প্রকাশিত তথ্যে দেখা যায়, দায়িত্ব গ্রহণের এক বছরের ব্যবধানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের মোট সম্পদ বেড়েছে ১ কোটি ২৩ লাখ টাকা। মঙ্গলবার ১০ ফেব্রুয়ারি প্রকাশিত এই সম্পদ বিবরণীতে উপদেষ্টাদের আর্থিক ও আর্থিক বহির্ভূত সম্পদ, বিদেশে থাকা পরিসম্পদ এবং ব্যক্তিগত ও ব্যবসায়িক দায়ের বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। বিবরণী অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের দেশের বাইরে সম্পদ থাকলেও তার নামে কোনো ব্যক্তিগত বা ব্যবসায়িক দায় নেই, যা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। করবর্ষ অনুযায়ী ২০২৫ সালের জুন পর্যন্ত হিসাব ধরে এই তথ্য প্রকাশ করা হয়। সেখানে ২০২৪ সালের জুন পর্যন্ত প্রধান উপদেষ্টার সম্পদের অবস্থানও তুলনামূলকভাবে দেখানো হয়েছে। তথ্য অনুযায়ী ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত ডক্টর ইউনুসের মোট সম্পদের পরিমাণ ছিল ১৪,৩৯,৩৯,৬৭৭ টাকা। এক বছর পর অর্থাৎ ২০২৫ সালের ৩০ জুনে তা বেড়ে দাঁড়িয়েছে ১৫,৬২,৮৮,৮০৬ টাকায়। এই সম্পদ বৃদ্ধির মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের আর্থিক অবস্থানের একটি স্পষ্ট চিত্র সামনে এসেছে। নির্বাচন পূর্ব সময়ে সম্পদ বিবরণী প্রকাশকে অনেকেই দেখছেন রাজনৈতিক ও প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে। বিশেষ করে প্রধান উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তির সম্পদের পূর্ণাঙ্গ হিসাব জনসমক্ষে আসা নির্বাচনকালীন আস্থার পরিবেশ তৈরিতে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দায়িত্ব হস্তান্তর করে বিদায় নেবেন ডক্টর ইউনুস। ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন তিনি। নোবেল শান্তি পুরস্কার জয়ী এই ব্যক্তিত্ব দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশকে একটি গণতান্ত্রিক, মানবিক ও স্বচ্ছ ব্যবস্থার দিকে এগিয়ে নেওয়ার কথা বলে এসেছিলেন। রাজনৈতিক অস্থিরতা ও নানা সীমাবদ্ধতার মধ্যেও তিনি দায়িত্ব পালনের চেষ্টা করেছেন রাষ্ট্রের স্বাভাবিক কার্যক্রম সচল রাখা এবং একটি গ্রহণযোগ্য রূপান্তরের পথ তৈরি করার লক্ষ্যে। তার নেতৃত্বাধীন সময়ে অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরানো, ব্যাংকিং খাতে আস্থা পুনর্গঠন এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়।